আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। জমি বিক্রয় বাই নীলয় রহমান চ্যানেল থেকে আমি মোহাম্মদ নীলয় রহমান আপনাদের সাথে কথা বলছি। প্রতিবারের মতো আপনাদের জন্য নিয়ে আসলাম একটি ফার্স্ট ক্লাস জমির ভিডিও। এই দেখতেছেন আশেপাশে উঁচু উঁচু বিল্ডিং, এই জায়গার আশেপাশে সকল কিন্তু ফ্ল্যাট ব্যবসায়ী এসে পড়ছে। অলরেডি কিন্তু ওনারা ফ্ল্যাট করে করে বিক্রিও করতেছে। আর এখানে প্রাইসটাও জমির খুবই দাম কম। এই মানে এটা বিশাল বড় একটা জমি, এখানে কিন্তু ভাগে ভাগে বিক্রি হবে। এখানে আপনারা চাইলে দশ কাঠা, পাঁচ কাঠা, পনেরো কাঠা, বিশ কাঠা করে ক্রয় করতে পারবেন। এখানে সাড়ে তিন বিঘা জমি আছে, এখানে সাড়ে তিন বিঘা জমি আছে। এই যে মানুষগুলি হেঁটে যাচ্ছে, এটা হচ্ছে ছাব্বিশ ফুটের একটি পাকা রাস্তা। এই ছাব্বিশ ফুটের পাকা রাস্তা থেকে দুইটা বাড়ি, এই যে একটা বাড়ি, এই যে একটা বাড়ি বাম পাশে, দুইটা বাড়ির পরে এই সাড়ে তিন বিঘা জমি। আর এই সাড়ে তিন বিঘা জমির সাথে এই যে যে সামনে বরাবর যে রাস্তাটা আছে, এটা হচ্ছে ষোলো ফিটের একটি রাস্তা। মানে ছাব্বিশ ফুট রাস্তা থেকে বরাবর যে রাস্তাটা ঢুকছে, এটা ষোলো ফিটের একটি রাস্তা। এই ষোলো ফিট রাস্তা অ্যাটাচটি হচ্ছে এই সাড়ে তিন বিঘা জমি। আর এই সাড়ে তিন বিঘা জমির যদি আমি ঠিকানার কথা বলি, এটা হচ্ছে ঢাকা টু কুমিল্লা যে বিশ্ব রোড আছে, বিশ্ব রোডের যে যাত্রাবাড়ি আছে, যাত্রাবাড়ি পরের স্ট্যান্ডার শুনি একটা, তারপরে স্ট্যান্ডার্ড হচ্ছে রায়েরবাগ, রায়েরবাগ তারপরে হচ্ছে মাউতাল মেডিকেল। এই মাউতাল মেডিকেল থেকে আপনি এসে পারতে পারবেন খুব সহজে দুই থেকে তিন কিলোমিটার দূরে ধলেশ্বর, ফতুল্লা থানা, নারায়ণগঞ্জ। মানে এটা নারায়ণগঞ্জ পড়ছে, ফতুল্লা থানা এবং ধলেশ্বরে। আর এই যে এখানে আছে সাড়ে তিন বিঘা জমি, এই যে দেখতেছেন আশেপাশে ওই দেখলেন বরাবর একটা বড় বিল্ডিং, এই যে এইখানে পাশে আসছে আরও দুইটা বড় বড় বিল্ডিং। এগুলো কিন্তু সবই ফ্ল্যাট ব্যবসায়ীরা নিয়ে নিছে। তো আপনারা চাইলে এখানে ফ্ল্যাট ব্যবসায়ীরা এসে ফ্ল্যাট ব্যবসাও করতে পারবেন। আর যারা দশজনে পাঁচজনে মিলেও একটা বড় জায়গা কিনে বড় বড় বিল্ডিং করতে পারবেন। এই সাড়ে তিন বিঘা জমির প্রতি কাঠার মূল্য এখানে কিন্তু প্লট করে প্লট করে বিক্রি করবে। আমি প্রথমেই বলছি, আপনারা চাইলে পাঁচ কাঠা, দশ কাঠা, পনেরো কাঠা, বিশ কাঠা করে ক্রয় করতে পারবেন। আবার চাইলে পুরো সাড়ে তিন বিঘাও ক্রয় করতে পারবেন। প্রতি কাঠার মূল্য চাওয়া হচ্ছে বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। প্রতি কাঠার মূল্য চাওয়া হচ্ছে বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো আপনাদের যদি কারো জমিটা পছন্দ হয়, সেক্ষেত্রে স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করে জমিটি দেখে পছন্দ হলে মালিকের সাথে বসে সামান্য কিছু দরদাম করে আপনারা ক্রয় করতে পারবেন। আমি যেমন প্রত্যেকটা ভিডিওর ভিতরে প্রত্যেকটা জমি এবং বাড়ি মালিকের সাথে বসে সামান্য কিছু দরদাম করার সুযোগ রাখছি, অন্য কিন্তু চ্যানেল বা মিডিয়া এই সুযোগটা রাখে না। তো আমার মাধ্যমে আপনারা ক্রয় করলে হান্ড্রেড পার্সেন্ট পিওর এবং ভালো জমি ক্রয় করতে পারবেন।
এবং বাড়ি ক্রয়ের পাশাপাশি আপনাদের জন্য এবার নিয়ে আসলাম কিছু প্রাকৃতিক ন্যাচারাল পণ্য। এগুলো কিন্তু প্রত্যেকটা একদম প্রাকৃতিক দেশি ন্যাচারাল পণ্য। এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে কাঠের ঘানি ভাঙা সরিষার তেল, কাঠের ঘানি ভাঙা মাগির সরিষার তেল। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই দোকান থেকে কম প্রাইসে পাবেন এবং একদমই ন্যাচারাল প্রোডাক্ট। এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ক্রয় করার জন্য আপনাদের একটা টাকা অগ্রিম দিতে হবে না। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমি নিজেও ব্যবহার করতেছি, সো হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি এগুলো একদম পিওর ন্যাচারাল প্রোডাক্ট। এটা হচ্ছে পুষ্টির খনি, যেটাকে বলা হয় চিয়া সিড বা চিয়া বীজ। আপনারা তেলটাও কিন্তু পাঁচ লিটারের, দুই লিটার এবং এক লিটার তেল পেয়ে যাবেন। আর এটা হচ্ছে মরিচের গুঁড়া, দেশি প্রাকৃতিক দেশি একদম ন্যাচারাল দেশি মরিচের গুঁড়া।
একদমই ন্যাচারাল। আর এর সাথে কিন্তু দেশি হলুদের গুঁড়াটা পেয়ে যাচ্ছেন, এছাড়াও ধনিয়ার গুঁড়া। এগুলো কিন্তু প্রত্যেকটা একদমই আমি নিজে ব্যবহার করি এবং নিজে খাই, যার কারণে আমি একদম গ্যারান্টিযুক্ত বলতে পারি এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই একদম ফ্রেশ এবং ন্যাচারাল। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দোকান থেকে কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আর এগুলো ক্রয় করার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে ক্রয় করতে পারবেন। একটি টাকা অগ্রিম দিতে হবে।